যে তোমরা মুমূর্ষ ব্যক্তিকে তালকিন দাও লা ইলাহা ইল্লাল্লাহ, এই বলে তালকিন দাও। দেখা যাচ্ছে আমরা অনেক সময় মুমূর্ষ ব্যক্তির পাশে গিয়ে সূরা ইয়াসিন পড়ি, মুমূর্ষ ব্যক্তির পাশে গিয়ে সূরা কাহাফ পড়ি, মুমূর্ষ ব্যক্তির পাশে গিয়ে সূরা রহমান তেলাওয়াত করি। আবার আমি একদিন অসুস্থ মানুষ দেখতে গেলাম, ওইখানে গিয়ে দেখলাম হাজার দানার তাসবি, হাজার দানার তাসবি, ওই তাসবিগুলো পড়ে। এইগুলো একেবারে শরীয়ত বিরোধী কাজ ও কর্ম। আপনি মুমূর্ষ ব্যক্তি, লোকটা মারা যাবে যাবে বুঝতে পারছেন, তবে এখানে আরেকটা লক্ষণীয় বিষয়, আপনি বলতে পারবেন না, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে আপনি চাপাচাপি জোরাজুরি করতে পারবেন না। তো জোরাজুরি করা নিষেধ। তার কারণ হলো আপনি যখন জোরাজুরি করবেন তখন ও তো কঠিন অবস্থায় আছে, ওই মুহূর্তে ও বলে দিতে পারে যে আমি বলবো না লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যখন চাপ দিয়ে বলবেন বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, বলে দিতে পারে আমি বলবো না লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে কি হবে রেজাল্টটা? ও একেবারে কাফের হয়ে যাবে ওই মুহূর্তে। এজন্য সতর্ক থাকবেন, আপনি আপনার গতিতে লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলবেন। বললে কি হবে? আল্লাহর নবী বলছেন যে ও যদি বলার সময় বলে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, লোকটা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা আমার, বিষয়টা জেনে বুঝে ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সবাইকে হক বুঝে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।